আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আজকে যেগুলো দেখাবো এগুলো থাকবে প্রিমিয়াম হুড কালেকশনের মধ্যে। অবশ্যই যারা প্রিমিয়াম হুড কালেকশন নিয়ে আমাদের থেকে পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আজকে কিন্তু ষাটটার উপরে ডিজাইন থাকবে, অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। সর্বনিম্ন আমাদের এখান থেকে আট পিস প্রোডাক্ট কিন্তু নিলে আপনি একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। এগুলো থাকবে প্রিমিয়াম হুড কোয়ালিটির মধ্যে। এগুলা জামার লং থাকবে আটচল্লিশ প্লাস এবং উনার বহরটা থাকবে আড়াই হাত বহরে ফুল পাঁচ হাত উন্না, একদম নামাজি উন্না। কাপড় কোয়ালিটি কিন্তু একবারে আশি আশি সুতার থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনও কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই আপনারা ষাটটা প্লাস ডিজাইন আজকে দেখাবো। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। মিনিমাম আমাদের এখান থেকে আট পিস প্রোডাক্ট নিলে আপনি পাইকারি রেটে পেয়ে যাবেন। যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজার তৃতীয় তলায় Hasib perfect Fashion World. অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন এবং আমাদের যে Rabeya Mina boutique house Facebook page এবং সিয়াব ফ্যাশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা আছে, অবশ্যই তারা কিন্তু আমাদের পেজগুলোতে ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়তই অনেক সুন্দর সুন্দর আপডেট যে ভিডিওগুলো আছে, আমাদের দোকানের যে আপডেট কোয়ালিটিগুলো আছে এগুলো কিন্তু তুলে ধরতেছি ভিডিওর মাধ্যমে এবং ছবির মাধ্যমে। অবশ্যই আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার এই পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু সর্বনিম্ন আট পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি রেটে। ভাই এগুলো কিন্তু মার্কেটে পাকিস্তানি লোন বলে বিক্রি করতেছে, ঠিক আছে? বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এক এক জায়গায় এক এক রকম বিক্রি করতেছে। আমাদের থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন হুড, প্রিমিয়াম হুড কোয়ালিটির মধ্যে। দেখেন অনেক সুন্দর ডিজাইন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, যেগুলো আপনারা চাইলে আমাদের থেকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিগুলো দেখেন। এছাড়াও রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের যে প্রোডাক্টগুলো নেবেন আপনারা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। যে কোনো সমস্যা হলে আমাদের থেকে এক্সচেঞ্জ করে যে কোনো টাইমে প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। অর্ডার কনফার্ম করতে হলে আমাদের সর্ব আপনার অর্ডারটা আট পিস প্রোডাক্ট নিলেন ধরেন, আমাদের থেকে আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমাদের প্রোডাক্ট কোনো প্রোডাক্টই আমরা পাঠাই না। অবশ্যই আমাদের যে প্রোডাক্টগুলো আপনি নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে তারপরে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। পরে আমরা এটা সাইড করার পরে আপনি ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে তারপরে আমাদেরকে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এছাড়া পাঁচশো দশ টাকা বিকাশ করলে আপনার মালটা আমরা পাঠিয়ে পাঠিয়ে দিব আপনার গন্তব্য স্থানে, ঠিক আছে? অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে।